আবারও এক নতুন গেঞ্জি প্রিন্টের ভিডিও নিয়ে আসলাম। এই ছবিটাকে, হ্যাঁ, আর একটা ছবি আছে যেটা সামনে পিছনে গেঞ্জির হবে। তো এইরকমভাবেই কেউ যদি মনে করেন এই ভোটের সামনে কোনো ভালো পছন্দের নেতৃত্বর ছবি দিয়ে গেঞ্জি অর্ডার করতে চান, করতে পারেন। তো আর স্পেশালি যদি আমাদের জয় শ্রীরামের কিছু হয়, অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। তো এরকমভাবে ছবি প্রিন্ট করার পরে গেঞ্জির সামনে পিছনে লাগিয়ে নিলাম পজিশান বুঝে। লাগানোর পরে আমাদের এই ভাইটারই ছবি। এবার মেশিনের মধ্যে, মানে এই যে হিট প্রেস মেশিন, এটাকে 350 টেম্পারেচার রাখবো, রেখে পজিশান বুঝে টেফলন শিটটাকে উপরে দিয়ে জাস্ট 60 সেকেন্ড হিট প্রেস করব, জাস্ট 1 মিনিট হিট প্রেস করব। তারপরে একদম পছন্দের ছবি গেঞ্জিতে চলে আসবে। তো আপনারা ভাববেন যে এখানে কেন দিয়েছে, অনেক কষ্ট করে পেজটাকে তৈরি করা, তো এর জন্যে মাঝে মাঝে দিই আমার দু একটা। সব কিছুই তো শুধু একই ধরনের হলে হয় না, নিজেরও পার্সোনাল দু একটা কিছু থাকে, তার জন্যেই দেওয়া। দেখুন কত সুন্দর লাগছে। এরকম যদি কেউ মনে করেন যে না, আমি মোদির ছবি দিয়ে করব বা দিলীপ ঘোষের ছবি দিয়ে করব, শুভেন্দুর ছবি দিয়ে করব, বা আপনার লোকাল নেতৃত্ব, যে লোকাল লোকসভা।